দেখুন, এই বিষয়ে আমি যখন দিল্লিতে ছিলাম, তো মথার যিনি সুপ্রিমো, উনি আমাকে টেলিফোনে বলেছিলেন যে এই ঘটনা। উনি বলেছে এটা কন্টেন্ট না, আপনাকে জানানোর জন্য। আমি ওনাকে বলেছিলাম, আমি আগরতলায় গিয়ে আমি চিফ সেক্রেটারি মহোদয়কে বলবো, বলে বিষয়টা আমাকে জানিয়ে, মানে জেনে আমাকে যেন জানায়। তো সেই অনুযায়ী আমি যেদিন এলাম এখানে, সেদিনই আমি চিফ সেক্রেটারি মহোদয়কে ডাকলাম এবং উনি এখন আমাকে এই বিষয়ে অফিসিয়ালি জানাননি কিছু। তো ওরা যখন কালকে আসলো, আমি এই কথাটাই বলেছি। আসার পরে আমি বিষয়টা জেনে নিই ভালো করে, তারপরে আমরা নিশ্চয়ই বিষয়টা যাতে কারোর সম্মানে আঘাত না লাগে, সেটা নিশ্চয়ই আমরা দেখব, এতটুকু আমরা বলেছি। এবং সবার সম্মানেই কিন্তু রাখব।
জেলা শাসকের সঙ্গে কি আপনার কথা হয়েছে বা আপনি প্রশাসনিকভাবে বিষয়টা দেখেছেন?
না, চিফ সেক্রেটারি মহোদয় তো ওনার সাথে নিশ্চয়ই কথাবার্তা বলছেন, তো ওনার থেকে কাগজ আসলে তারপরে আমার মানে যা বলার। বিষয়টা হয়তো বা একটা কমিউনিকেশন গ্যাপও হতে পারে, কারণ এরকম তো হওয়ার কথা না, এরকম হওয়ার কথা না। যদি হয়ে থাকে তাহলে সেটাকে কিভাবে আমরা আগামী দিনে সেটাকে সমাধান করা যায়, একটা কর্ডিয়াল অ্যাটমসফিয়ার আমরা সব জায়গায় চাই, এই ধরনের না হওয়াটাই বাঞ্ছনীয়।